এটা ছিল লক্ষ্মী পুজোর পরের দিন সকালবেলা। Hello everyone, welcome to my another new vlog. সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো কয়েকদিন আগে তোমাদের সাথে আমি বাড়ির লক্ষ্মী পুজোর ব্লগটা শেয়ার করেছিলাম, বাড়ির বলতে বাবার বাড়ির। আর এটা ছিল পুজোর পরের দিন সকালবেলা বাড়িতে কি কি হলো এবং ঘট বিসর্জন, মায়ের প্রতিমা বিসর্জন সব কিছুটাই আজকে তোমাদের ব্লগে শেয়ার করে দেবো। এখন প্রায় 10টা মতো বাজে, আর ঠাকুরমশাইও এসে গেছেন, বাড়ির সকলে স্নান টান হয়ে গেছে, পুজোর কাজও শুরু হয়ে গেছে। আজকে তো ঘট বিসর্জন হবে, সাথে আমাদের বাড়িতে আজকে রাধা গোবিন্দের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এই যে রাধা কৃষ্ণের মূর্তি দুটো, এই দুটো আনা হয়েছে মায়াপুর থেকে। তোমাদের সাথে আমি আগে কিন্তু ভিডিওতে শেয়ার করেছিলাম যে জেঠিমা মায়াপুরে গিয়ে এই মূর্তি দুটো নিয়ে এসেছে, ভীষণই সুন্দর দেখতে। আর এতদিন সেটা প্রতিষ্ঠা করা হয়নি, কারণ চিন্তাভাবনা করাই ছিল যে লক্ষ্মী পুজোর সময় করানো হবে, যেহেতু বাড়িতে পুজো হয়, তো সেই কারণে আজকেই করানো হচ্ছে। আর বাড়িতে এই রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করার ইচ্ছেটা কিন্তু ছিল পুন্টুর, বাড়ির সকলেরই তো ছিলই, ওর একটু বেশি ইচ্ছে ছিল। তো সেই কারণে যখন জেঠিমা আরও গেছিলো মায়াপুরে, ওই বলেছিল যে একটা রাধাকৃষ্ণের মূর্তি আনার জন্য বাড়ির ঠাকুর ঘরে রাখা হবে। তো ওই সেই কারণে অভিষেক করালো। আর রাধাকৃষ্ণটাকে মানে সাজিয়ে দেওয়ার পরে কী যে অপূর্ব লাগছে সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। মানে কৃষ্ণটা তো খুবই সুন্দর, রাধাও। তো যাই হোক, খুব সুন্দর করে দুজনকে সাজিয়ে দেওয়া হয়েছে। রাধারানীর চুলটা দেখেছো কত বড়। তো যাই হোক, ভীষণই মিষ্টি লাগছে। আর এখন হচ্ছে গপুদেরও স্নান হয়ে গেল, এখন নতুন জামা কাপড় পরে সকলে মিলে এখন বসে পড়বে পুজোর কাজে। তো এই যে আমরাও এসে গেছি। আর পুন্টু তো পোশাকগুলো ঠিক করে পরাতে পারছিল না, সাজাতে পারছিল না, সেই কারণে ওর মা পরাচ্ছে, মানে বৌদি পোশাকগুলো, গয়নাগুলো সমস্ত কিছু পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো চলো, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, আজকে কিন্তু লক্ষ্মী পুজোর একদম শেষ মুহূর্ত পর্যন্ত এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করব। আর ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠার পরে ঠাকুর দুটোকে এখন রাখা হয়েছে, যেহেতু পুজো চলছে। তারপর রাধাকৃষ্ণের মূর্তি দুটোকে আমাদের ঠাকুর ঘরে রাখা হয়েছে। ওই ক্লিপসটা আমার অন্য ফোনে নেওয়া ছিল, কিন্তু একটু ফোনের সমস্যার কারণে ওটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে পারছি না। তো পরে ওখানে গেলে তোমাদেরকে আবার দেখাবো যে ঠাকুর ঘরে রাধাকৃষ্ণের মূর্তিটা আসার পর কতটা সুন্দর লাগছে, আরও মানে অপূর্ব লাগছে ঠাকুর ঘরটা। তো যাই হোক, এখন হচ্ছে ঘট বিসর্জন হবে, তো সেই কারণে সকলে মিলে প্রণাম করছিলাম। এরপর শান্তির জল ছেটানো হয়েছিল। এবছর পুজো কিন্তু একদিনই হয়েছে, আগের বছর দুদিন পুজো হয়েছিল। লক্ষ্মী পুজোর দিন তো হয়েইছে, পরের দিন আবার পূর্ণিমা ছিল, সেই কারণে দুদিন পুজো হয়েছে। মানে ভাসান নিয়ে টোটাল 3 দিন বাড়িতে পুজো ছিল। তো এবারে তো হচ্ছে না, এবারে আগের দিন পুজো হয়ে গেছে, আজকেই দুপুরে সব কিছু ঘট ভাসানো হয়ে যাবে, মানে পুজো শেষ বলতে পারো। তো চলো, সকলের প্রণাম করা শেষ, শান্তির জল ছেটানো শেষ, এখন হবে ঘট বিসর্জন। তো ঘট বিসর্জনের ক্লিপটা ওই আগের ফোনে নেওয়া ছিল, সেই কারণে শেয়ার করতে পারিনি। আর এখন হচ্ছে মায়ের বিসর্জন হবে। তো প্যান্ডেলের ভেতরে বরণ করতে একটু অসুবিধা, কারণ এবছর প্যান্ডেলটা অনেকটা ছোট আকারে করা হয়েছে, তো সেই কারণে ওখানে বরণ করা খুবই অসুবিধা হচ্ছিল। সেই কারণে বাইরে আনা হলো, আর এখানে এনেই সকলে মিলে আমরা বরণ করলাম, মা, জেঠিমা, বৌদি, আমি, দিদি সবাই মিলে। সো চলো তোমরা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো।
বলো দুর্গা মাই কি জয়। জয়।
তো এখন মেয়েরা সবাই মিলে এক এক করে মাকে বরণ করে নিচ্ছি, মা, জেঠিমা, দিদি, বৌদি সবাই। তো আগেও আমি তোমাদের সাথে লক্ষ্মী পুজোর ব্লগগুলো শেয়ার করেছি। যারা আমার চ্যানেলে প্রথম থেকে একদম আছো তারা প্রায় 3-4 বছরের লক্ষ্মী পুজোর ব্লগ তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো চলো তোমরা স্কিপ না করে বাকি অংশটুকু দেখতে থাকো।
তো আমাদের বাড়ির পুকুরেই ঘট তোলা হয়, আবার ওখানেই ঘট বিসর্জন হয় এবং প্রতিমা বিসর্জনও ওখানেই হয়। তো আবার একটা বছরের অপেক্ষা, এই মুহূর্তটা খুবই কষ্টের, সবারই খুব মন খারাপ করে। আমরা এখন অনেকটা বড় হয়ে গেছি হয়তো, কিন্তু যখন ছোট ছিলাম আরও বেশি মন খারাপ করতো, মানে কেঁদেও ফেলতাম এরকম হতো আর কি। তো যাই হোক, মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি নতুন নতুন আরও অনেক ভ্লগ নিয়ে। যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো। টাটা।